আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের 94 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি তোমাদের মূল বইয়ের 91 থেকে 93 পৃষ্ঠা পর্যন্ত যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো সমাধান করেছিলাম এবং আমরা মূলত দেখতেছিলাম যে ভগ্নাংশ জিনিসটা কি, ভগ্নাংশ কিভাবে হয়। তা আমরা 93 পৃষ্ঠা পর্যন্ত এগুলো আমরা দেখেছি। আজকে আমরা 94 পৃষ্ঠা শুরু করব। আমরা এর পূর্বে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোর সমাধান যেভাবে করেছি সেভাবে আমরা 94 পৃষ্ঠার সমাধানগুলো করতে পারবো ইনশাল্লাহ। পূর্বের ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো তাহলে তোমরা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে নিতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে 94 পৃষ্ঠা দেখব। 94 পৃষ্ঠায় দেখো, এখানে 94 পৃষ্ঠার প্রথমে দেখো এখানে 2 নম্বরে বলছে যে উপরের চিত্র অনুযায়ী সঠিক উত্তরটি টিক চিহ্ন দিই। তো এখানে দেখো প্রথমে বলছে যে উপরে যে কয়টা চিত্র আছে, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা। তো যে চিত্র আছে, তো এখানে দেখো যে 4 ভাগের 1 ভাগ, আমরা এর পূর্বের পৃষ্ঠাতে পড়েছি 2 ভাগের 1 ভাগ এর থেকে বড়, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ 2 ভাগের 1 ভাগ এর বড় সমান না ছোট। দেখো 4 ভাগের 1 ভাগ 2 ভাগের 1 ভাগের থেকে বড় না ছোট, অবশ্যই ছোট। তাহলে আমরা এই ছোটতে টিক চিহ্নটা দিব। এখন কেন ছোট হলো দেখো, আমি একটা জিনিস বোঝাই। এটা হলো 4 ভাগের 1 ভাগ আর এটা হলো 2 ভাগের 1 ভাগ। দেখো তো এটা বড় না, আর এটা তো ছোট। এটা 4 ভাগের 1 ভাগ আর এটা হলো 2 ভাগের 1 ভাগ, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ হলো 2 ভাগের 1 ভাগ থেকে 2 ভাগের 1 ভাগ থেকে ছোট। এরপরে যাও, এখানে বলা হচ্ছে 4 ভাগের 1 ভাগ এর 2 টুকরা হলো 2 ভাগের 1 ভাগ। 4 ভাগের 1 ভাগের মানে 4 ভাগের 1 ভাগ এর 2 টুকরা হলো 2 ভাগের 1 ভাগ, অর্থাৎ এই যে 4 ভাগ, 4 ভাগের যদি আমরা এই দুই টুকরাকে চিন্তা করি তাহলে এটা সমানিত হয়, অর্থাৎ এই দুই টুকরাকে আমরা যদি নিই তাহলে এই দুই টুকরাকে, দুই টুকরা সমান কি অর্ধেক না? তাহলে 2 ভাগের 1 ভাগ থেকে বড়, সমান না ছোট? 4 ভাগের 1 ভাগের 2 টুকরা 2 ভাগের 1 ভাগ থেকে বড়, সমান না ছোট? তাহলে এইটা আর এটা কিন্তু সমান, তাহলে আমরা এই সমানের উপর টিক চিহ্ন দিব। সমানের উপরে আমরা টিক চিহ্ন দিব হলো এই যে এই সমানের উপর। এরপরে 4 ভাগের 1 ভাগ এর 3 টুকরা হলো 2 ভাগের 1 ভাগ থেকে বড়, সমান না ছোট? আচ্ছা, 3 টুকরা দেখো, আমরা যদি এটুককেও ধরি, এই যে এটুককেও যদি ধরি এটার সাথে, তাহলে এই যে 3 টুকরা, এই 3 টুকরা এই রং করা অংশের চাইতে এই 3 টুকরা বড় না? তাহলে 4 ভাগের 1 ভাগের 3 টুকরা, তাহলে 3 টুকরা 2 ভাগের 1 ভাগের চাইতে কি এটার চাইতে কি বড় না? তাহলে এটা হবে যে বড়। এটা হলো এই যে এই 2 নম্বর অঙ্কের উত্তর এইভাবে। এরপরে এখানে বলা হচ্ছে দেখো যে এখানে বলা হচ্ছে যে মিনা ডান পাশের চিত্রের গাঢ় রং করা অংশের তুলনা করে বলল যে 4 ভাগের 1 ভাগ থেকে 2 ভাগের 1 ভাগ ছোট। মিনার তুলনা কি সঠিক হয়েছে? মানে তুলনা কি সঠিক? আবার এখানে প্রশ্ন করছে কেন, যদি সঠিক না হয় তাহলে কেন? তো দেখো এখানে তাহলে প্রশ্নের উত্তরটা কি হবে, কি বলা হচ্ছে এখানে? তুলনা করে সে কি বলল, 4 ভাগের 1 ভাগ থেকে 2 ভাগের 1 ভাগ ছোট। যেহেতু বলছে যে কেন, তাহলে অবশ্যই এটা সঠিক নয়, এটা একটা জিনিস। আর একটা হলো যে দেখো তো এখানে 4 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ মানে কোনটা? 4 ভাগের 1 ভাগ মানে কিন্তু এই যে এটা, এটা হলো 4 ভাগের 1 ভাগ, আর এটা হলো 2 ভাগের 1 ভাগ। তাহলে কোনটা বড়? এটার চাইতে এটা বড় না? অবশ্যই বড়। কিন্তু সে কি বলছে যে 4 ভাগের 1 ভাগ থেকে 2 ভাগের 1 ভাগ ছোট, তাহলে তারটা কি সঠিক? সঠিক না। তাহলে কেন সঠিক না? আমরা জানি কি যে এই যে চারটা অংশ, এই চারটা অংশের চাইতে এই দুইটা অংশ কি বড়? অবশ্যই এই চার অংশের চাইতে, মানে চারটার যে একটা অংশ, এই চারটার একটা অংশের চাইতে এই দুইটা অংশ অবশ্যই বড়, এটা ছোট না। অর্থাৎ এটার চাইতে এটা ছোট। আমরা যদি লিখে বোঝাতে চাই তাহলে এখানে আমরা এভাবে লিখতে পারবো যে চার ভাগের এক ভাগ, এটার চাইতে এই 2 ভাগের এক ভাগ অবশ্যই বড়। আচ্ছা দেখো, একটা জিনিসকে যদি আমি চার ভাগ করি, চার ভাগের যদি আমি এক টুকরা নেই সেটা বড় হবে নাকি আমরা যে 2 ভাগের এক ভাগ নিব সেটা বড় হবে? আসলে কোনটা বড় হবে? আসলে এটা বড় হবে। তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই 3 নাম্বার। এরপরে আসো, এইখানে বলছে যে ইচ্ছে মতো সমান আকৃতির দুইটি চিত্র আঁকি এবং একটির 2-এর এক অংশ এবং অন্যটির 4-এর এক অংশ রং করি। তো মনে করো আমরা এখন এই কি বলছে, ইচ্ছে মতো দুইটি চিত্র আঁকি। আমরা এরকম মনে করো এখানে একটা চিত্র অঙ্কন করলাম, আর একটা মনে করো এরকম ধরো আমরা এরকম সমান। এখন দুইটা চিত্র আমার ইচ্ছা মতো অঙ্কন, তুমি বৃত্ত অঙ্কন করতে পারো, ফুটবল অঙ্কন করতে পারো, বিস্কুট অঙ্কন করতে পারো, রুটি অঙ্কন করতে পারো, তোমার পছন্দ মতো তুমি অঙ্কন করতে পারো। তা আমি দুইটা এখানে আঁকলাম। তো এটা কি বলছে, একটির 2-এর এক অংশ রং করো, আর একটা বলছে অন্যটির 4-এর এক অংশ রং করো। তাহলে আমরা কিভাবে এটা হবে 2-এর এক অংশ হবে, এই যে মনে করো এটাকে আমরা সমান দুই ভাগে ভাগ করলাম, আর এটাকে আমরা সমান চার ভাগে ভাগ করব, সমান চার ভাগে ভাগ করলাম। এরপরে বলছে একটার 2-এর এক অংশ রং করতে বলছে, আর একটা 4-এর এক অংশ রং করতে বলছে। তাইলে আমি যদি এখন রং করে দেখাই, দেখো রং করলে কি হবে, রং করলে হবে যে এই যে অংশটা, মনে করো এই অংশটা আমি রং করে দেখাবো, এই অংশটা রং করলাম, আর আরেকটার 4-এর এক অংশ রং করলাম, এটা রং করলাম, এই 4-এর এক অংশ রং করলাম, এই 4-এর এক অংশ রং করলাম। অর্থাৎ আমরা যেটা পাইলাম সেটা হলো, এটা হলো 1-এর 2 অংশ, আর এটা হলো 4-এর এক অংশ, অর্থাৎ এটা হলো 4-এর এক অংশ আর এটা হলো 2-এর এক অংশ। এইভাবেই তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো, এটা তোমরা এইভাবে এগুলো করতে পারবে। আচ্ছা, এরপরে আমরা যদি এখন 95 পৃষ্ঠা একটু দেখি। 95 পৃষ্ঠায় দেখো, এখানে বলা হচ্ছে যে আমরা কিভাবে ভগ্নাংশ প্রকাশ করতে পারি। 1 মিটার ফিতাকে সমান 3 ভাগে ভাগ করি। এই দেখো সমান 3টা ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এই অংশটাকে অর্থাৎ একটা অংশকে কি বলা হয় 3-এর 1 মিটার, অর্থাৎ এটা পুরোটা 1 মিটার আর এটা 3-এর 1 মিটার, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ। এটা 3 ভাগের 1 ভাগ, এটা 3 ভাগের 1 ভাগ, এটা হলো 3 ভাগের 1 ভাগ, এটা 3 ভাগের 1 ভাগ, এটা 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ এটা 3-এর 1 মিটার, এটা 3-এর 1 মিটার, এটা 3-এর 1 মিটার। ফিতার ভাগ করা প্রতিটি অংশকে 1 মিটারের 1/3 অংশ বলা হয়। প্রত্যেকটাকে এটাকেও বলা হয় 1/3 অংশ, এটাকেও বলা হয় 1/3 অংশ, এটাকেও বলা হয় 1/3 অংশ, এবং এটাকে লেখা হয় নিচে 3 উপরে 1, অর্থাৎ 3-এর 1 মিটার। রং করা অংশ কত লম্বা? তাহলে 1 মিটার, পুরাটা তো 1 মিটার, তাহলে এটা আমরা কি লিখবো এখন? এটা লিখবো আমরা এই যে ভগ্নাংশটা, অর্থাৎ এই অংশটুকু কি রং করা অংশ কতটুকু লম্বা, অর্থাৎ রং করা অংশটা হবে তোমার এখানে যে 3-এর 1 মিটার, 3-এর 1 মিটার। এখানে কি বলা হচ্ছে রং করা অংশ 1 2 3 4 5টা, এখানে 3টা ভাগ করা ছিল, এখানে কয়টা ভাগ? 1 2 3 4 5টা, এখানে 5টা ভাগ করা আছে, তাহলে কি হবে 5 ভাগের 1 ভাগ, এটা হবে 5 ভাগের 1 ভাগ। এরপরে বলা হচ্ছে যে 2 নম্বরে দেখো বলা হচ্ছে যে 3-এর 1 অংশ রং করি, এখানে 3-এর 1 অংশ রং করতে বলছে, আর এটা 1 মিটার, এখানে দুইটি 3-এর 1 আছে, কাজেই এটা কি হবে? হ্যাঁ, দুইটা 1 যদি 3-এর ই হয় তাহলে পরে 2/3 হবে, অর্থাৎ এখানে 2/3 করে দেখানো আছে। যাই হোক, আমি এখানে তোমাদের প্রথমত 3-এর 1 অংশ যেহেতু এখানে রং করতে বলছে, আমি যদি রং করি তাহলে 3-এর এক অংশ আমি রং করে দিচ্ছি। দেখো 3-এর তিনের এক অংশ, এই তিনের এক অংশ, এই তিনের এক অংশ। একটু বাইরে দিয়ে চলে গেছে, মাউস দিয়ে করছি এই জন্য, তোমরা পেন্সিল দিয়ে করলে খুব সহজভাবে নিজেরা করতে পারবে। এই হলো এটা এত অংশ। এরপরে বলছে এইখানে দেখো, এখানে যে তিনটা অংশ ছিল, তাহলে এটা তিনের এক অংশ, এটা তিনের এক অংশ, এটা তিনের এক অংশ। এখন এই দুইটা অংশকে যদি আমরা যুক্ত করি, অর্থাৎ যোগ করি, তাহলে কি হবে? 1 মিটারের সমান তিন টুকরার দুইটিকে, অর্থাৎ এই দুইটাকে যদি যোগ করি তাহলে এটা কি হবে? 2/3 অংশ। যেহেতু দুইটা, এজন্য 2/3 অংশ হলো, এবং এটাকে লেখা হয় তিনের দুই অংশ। আবার এটাকে যোগ করলে কিন্তু এখানে আমরা এটাই পাবো যে দুইয়ের তিন অংশ, দুইয়ের তিন অংশ। আমরা পরবর্তীতে যখন যোগ করবো তখন বুঝতে পারবো। তো এখানে 95 পৃষ্ঠা পর্যন্ত আজকে আমরা দেখলাম। এই 95 পৃষ্ঠা পর্যন্ত যে সমস্যাগুলো ছিল এগুলো আমি তোমাদের করে দেখালাম, যেগুলো করে দেওয়া আছে ওগুলো বুঝিয়ে দিলাম। নিশ্চয় তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো এবং অঙ্কগুলো করতে পারবে, নিজেরা তোমরা প্র্যাকটিস করলে অবশ্যই পারবে। তো আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।